নমস্কার বন্ধুরা, আমি কেয়া। আমাদের Doinondin এর আরেকটি ঝকঝকে ব্লকে আপনাদের স্বাগত। এই পর্বে আপনারা দেখবেন ভোরের শিমলার সুন্দর নিসর্গ, শিমলার বিখ্যাত ম্যাল রোড, সেখানকার ব্রিটিশ স্থাপত্য, শিমলা কালীবাড়ি, খাওয়া দাওয়া, অনেক মজা। দেখতে থাকুন। দুটি পর্বে হাওড়া থেকে রাঁচি হয়ে চণ্ডীগড় পৌঁছানোর কথা বলেছি। শিমলা তখন সবে ভোরের আড়মোড়া ভাঙছে। মেঘ কুয়াশার চাদর মাখা শিমলার পাহাড়ের রূপ তখন অসাধারণ। সম্বলপুর জম্মুতাওয়ি এক্সপ্রেসের অ্যারাইভাল টাইম ছিল রাত তিনটে তেরো, কিন্তু তার আগেই চণ্ডীগড় স্টেশনে তিনটের সময় পৌঁছে যায়। অন্যান্য কিছু সহযাত্রী আগের দিন রাত্রেই চণ্ডীগড়ে পৌঁছেছিলেন এবং স্টেশনের কাছে একটি হোটেলে ছিলেন, ফলে তাদের আসতে কিছুটা দেরি হয়। তাই চণ্ডীগড় স্টেশন থেকে আমাদের ট্রাভেলার গাড়ি ভোর সাড়ে চারটের সময় শিমলার উদ্দেশ্যেই রওনা দেয়। বর্তমানে শিমলা শহরটি হিমাচল প্রদেশের রাজধানী। সমুদ্রতল থেকে দু হাজার দুশো ছিয়াত্তর মিটার উচ্চতায় অবস্থিত শহরটি। আঠারোশো চৌষট্টি সালে শিমলাকে ব্রিটিশ ভারতের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। মাঝে চা খেয়ে তারপর এসকে হোমস নামে একটি হোমস্টেতে আমাদের রাখা হয়। হোমস্টের পরিষেবা খুবই নিম্নমানের,
একটা বাজে ঘর দিয়েছে, কোনো ভেন্টিলেশন নেই,
কেবল একটি এক্সস্ট।
আপনারা আসার সময় বুঝে শুনে আসবেন। টিভি ফিভি সবই রয়েছে, কিন্তু একটা ন্যূনতম একটা এসি বা একটা পাখা সমস্ত হোটেলেই থাকে, সেটা শুধু প্রোভাইড করেনি। এরকম একটা ঘুপছি ঘর, তাও দুজনের শেয়ারিংয়ে। আমার এক্সট্রা টাকা দেওয়া, আমার মেয়ের টাকাটাও ফেরত দেয়নি, উল্টে অন্য পার্টি জোগাড় হয়ে গেছে, তাহলে তো সেই টাকাটা ফেরত দেওয়া উচিত, সেটাও ফেরত দিল না। এবং আমার একটা ভালো ঘরও দিল না। দুজন তাও মেনে নিলাম, কিন্তু ঘরটাও ভালো দিল না। এই একটা ওয়ার্ড্রোব আছে, আর এই হচ্ছে বাথরুম। বাথরুমে দেখুন বন্ধুরা, শাওয়ারটা শুদ্ধ নেই, বাথরুমে কোনো শাওয়ার নেই, কলে জল পড়ে না, কল
এই ঘর বলে বলে এগারোটায় দিল, সাড়ে এগারোটার মধ্যে তাড়া দিয়ে বার করলো। যাই হোক, প্রথমেই যাই শিমলা ম্যালে। শিমলা ম্যালে আসতে গেলে গাড়ি থেকে নেমে কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে দুটো লিফট চড়ে প্রায় দশতলা উঁচুতে উঠতে হবে। তারপরেও অনেকটা চড়াই উঠতে হবে। দুপাশে অবশ্য সারিবদ্ধ সুদৃশ্য দোকানের ম্যাল রোড। আরও খানিকটা চড়াই উঠে শিমলার সবচেয়ে পুরনো গির্জায় আপনারা পৌঁছাবেন। সেখানকার ভিউ অসাধারণ। ক্রাইস্টচার্চ গির্জাটি আঠারোশো সাতান্ন সালে নব্য গথিক শৈলীতে নির্মিত হয়েছিল। গির্জাটিতে পাঁচটি রঙিন কাঁচের জানলা রয়েছে, যা বিশ্বাস, আশা, দানশীলতা, দৃঢ়তা, ধৈর্য, নম্রতার মতো খ্রিস্টীয় গুণাবলীর উপস্থাপক। এটি ঐতিহাসিক ল্যান্ডমার্ক ও শিমলার প্রাণকেন্দ্র রিজ রোডে অবস্থিত। পাহাড়ের মাথায় দেখবেন বজরংবলী স্ট্যাচু। এবার দেখবেন ভাইসরেগাল লজ বা রাষ্ট্রপতি নিবাস। আঠেরোশো অষ্টআশি সালে নির্মিত এই বিশাল প্রাসাদটি তৎকালীন ভাইসরয়দের গ্রীষ্মকালীন আবাস ছিল।
এবার আসি the ridge ঔপনিবেশিক স্থাপত্য কেন্দ্র, যেখানে কাঁচের সুন্দর জানলা রয়েছে এবং অনেক উঁচু উঁচু ভবন রয়েছে। ওবেরয় সিসিলও এই মল রোডের এক বিখ্যাত ঐতিহাসিক স্থান। দূরে যে সাদা টেন্টগুলি দেখছেন, সেখানে হিমাচলি স্থানীয় খাবার পাওয়া যায়, আপনারা খেতে পারেন। এই জায়গায় দাঁড়িয়ে সিমলার পাহাড়ের সৌন্দর্য অসাধারণ, চোখ ফেরানো যায় না। কিভাবে পৌঁছবেন এই মল রোডে? সিমলা স্টেশন রোড থেকে মল রোড দুই কিলোমিটার দূরে। আপনি ছোট ট্যাক্সি নিয়ে পাঁচ দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এবং সেখান থেকে লিফট চড়ে মল রোডে যাবেন। এখানেই পাবেন ক্যাফে, ক্লাব, ব্যাংক, দোকান ও পর্যটন অফিস।
হিমাচলের সবচেয়ে পুরনো হেরিটেজ বিল্ডিং।
এই অপত্য স্নেহের দৃশ্যটি না তুলে পারলাম না। গাছে গাছে রয়েছেন, কিন্তু উপদ্রব করেন না।
হিমাচলের সবচেয়ে পুরনো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, উনিশশো আটে এটি প্রতিষ্ঠিত হয়েছিল।
পর্যটন অফিস, যার কথা আগেই বললাম, স্থাপত্যশৈলী প্রমাণ দিচ্ছে এর প্রাচীনত্বের। এবার আসি একটু খাওয়া দাওয়া। হিমাচলের জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবার সিড্ডু ও পাকেন।
হিমাচল প্রদেশের স্টেপল ফুড সিডু, এটা সিডু। और इसका क्या नाम है?
पकेन।
पकेन। पकेन।
पकेन।
ये पकेन क्या है? मीठा है,
नमकीन होता है।
नमकीन होता है। इसका क्या प्राइस है?
पचास रुपए।
ये कैसे पकता है?
आटे का बनता है और डीप फ्राई होता है।
हाँ, और सीधू डीप फ्राई नहीं होता, स्टीम होता है। तो मुझे एक सीधू दे दीजिए, नमकीन।
कौन सा, मीठा कि नमकीन?
সিড্ডু গমের আটা দিয়ে তৈরি এক ধরনের স্টিমড বান। মাখা আটার বড় লেচি করে তার মধ্যে ভরা হয় সবুজ পুর, যার মধ্যে থাকে সবুজ মটর, আখরোট, পপি সিড, পুদিনা পাতা এবং নানা রকম ভেষজ, যা শীতকালে শরীরকে গরম রাখে। স্টিমড করা সিড্ডুকে ছুরি দিয়ে ফুলের মতো খানিকটা খানিকটা কেটে তার মধ্যে গলানো দেশি গরম ঘি দিয়ে এবং গ্রিন চাটনি দিয়ে পরিবেশন করা হয়। হিমাচলের আরও কয়েকটি জনপ্রিয় খাবার হলো বাবরু, পুর ভরা রুটি, ছাগোস্ট, ধাম, মাদ্রা, কালে চানে কা খাট্টা ও কুল্লুর ট্রাউট মাছ।
দারুণ খেতে, ভেতরে আমন্ড এবং আরো কিছু ড্রাই ফ্রুটসের ফ্রুটসের স্টাফিং রয়েছে। এটা মিঠা এবং নামকিন দুটোতেই পাওয়া যায়।
सिड्डू हिमाचल का स्टेपल फूड।
খেতে খেতেই পাহাড়ে আবার মেঘ কুয়াশার খেলা শুরু হয়ে গেল। পাহাড়ের এ এক অনবদ্য রূপ, এই যা দৃশ্যমান, পরমুহূর্তেই তা ঝাপসা।
Shimla museum.
কাজ চলার জন্য এই মিউজিয়াম তখন বন্ধ ছিল, কিন্তু আমাদের ট্যুর অপারেটর সুস্মিতা ব্যানার্জি সেটা আগে ইনফর্ম করেননি। শিমলা কালীবাড়ির পথে যাত্রার সময় আপনারা এরকম হিমাচলি হ্যান্ডিক্রাফটসের অনেক জিনিস পথে দেখতে পাবেন। বাবুই পাখির বাসা, পথের দুধারে লাল চেলি, শাখা সিঁদুর, নোয়া, নারকেল ফুল নিয়ে অনেক ডালার দোকানও রয়েছে। শিমলা কালীবাড়িতে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন মহাদেবের মন্দিরটি। প্রবেশদ্বারে নন্দী মহারাজ অধিষ্ঠান করছেন।
জয় নন্দী মহারাজ কি জয়। জয় শিব। জয় ভোলেনাথ কি জয়।
ভক্তজনের আরাধনা যেমন বাবার মন্দিরে চলছে, সেরকম মায়ের মন্দিরেও সমান ভিড়। পুরোহিত পুজো করছেন। শিমলা শহরের নামকরণ করা হয়েছে শ্যামলা দেবীর নাম থেকে। তিনি এখানকার অধিষ্ঠাত্রী দেবী। শিমলা কালীবাড়ি তাকেই উৎসর্গকৃত। মন্দিরটি স্থানীয় মানুষদের কাছে খুবই পবিত্র স্থান এবং পর্যটকদের কাছেও খুব জনপ্রিয়। মন্দিরে অনবদ্য বাংলা রীতির স্থাপত্যশৈলী দেখা যায়। এখানে দেবী কালীর নীল রঙের কাঠের মূর্তি রয়েছে।
এবং উনিশশো দুই সালে মন্দির ট্রাস্ট গঠিত হলে সেটি বাঙালিদের নিয়েই তৈরি হয়। এই মন্দির চত্বরেই বেসমেন্টে নিরামিষ আমিষ খাবারের সুবন্দোবস্ত রয়েছে।
শিমলা কালীবাড়ি। জয় মা।
ফেরার পথে ফুচকা খাই, খুব সুস্বাদু। দূরে মেঘ পাহাড়ের মাঝে ওই ছোট্ট ছোট্ট বাড়িগুলি কি অনবদ্য। এবার মল রোড থেকে জাখু টেম্পল আমরা দেখব। জাখু মন্দিরটি সিমলার সর্বোচ্চ শৃঙ্গ, দু হাজার চারশো আটত্রিশ মিটার উঁচু। বিশ্বের বৃহত্তম বজরংবলীর মূর্তি এই হিন্দু মন্দিরেই রয়েছে। জাখু মন্দিরের ওয়াইল্ড ফ্লাওয়ার হল থেকে হিমালয়ের এক অসাধারণ দৃশ্য দেখা যায়। সূর্য পশ্চিম দিকে ঢলছে, কি অসাধারণ লাগছে জাখু মন্দির ও সিমলার পাহাড়ের গ্রামগুলি। বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিও দেখছেন, খুব ভালো লাগছে, দয়া করে শেয়ার ও সাবস্ক্রাইব করুন। চলুন এবার দেখি মল রোডের সুদৃশ্য দোকানের পসরা। সিমলার মল রোড তাদের পশমি পোশাক, হস্তশিল্প, বই, গহনার জন্য বিখ্যাত। চমৎকার কাঠের আসবাবপত্রের দোকানও এখানে রয়েছে, যা ঘুরে দেখতে বেশ লাগে এবং বাড়িতেও ঘর সাজানোর জন্য সংগ্রহ করতে পারেন। সিমলার মল রোড বিখ্যাত তার অসাধারণ হস্তশিল্পের জন্য। শাড়ি, কুর্তি, সালোয়ার, ড্রেস মেটেরিয়ালে অসাধারণ সব হাতের কাজ। চোখ জুড়িয়ে যাবে, মনে হবে কোনটা ছেড়ে কোনটা কিনি। সিমলার মল রোডে পশমের পোশাকও বেশ সস্তা। এই ছিল দুদিনের সফরে প্রথম দিনের সিমলা সফর। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন।